নমস্কার, আমি সুজাতা চৌধুরী, যোগ প্রশিক্ষিকা। আজ আপনাদের কাছে এসেছি আজকের দিনে কিভাবে যোগাসনের মাধ্যমে এবং সামান্য কিছু ডায়েট চার্ট এবং কিছু কিছু বদ অভ্যাস পরিবর্তন করে নিজেদেরকে আরও সুন্দর, অর্থাৎ আরও গ্ল্যামার এবং নিজেদের এজিং মেনটেন আরও বেশি স্বাস্থ্যকর রাখা যায়, তারই কিছু কথা বলতে, যে কিভাবে এই ডায়েটের মাধ্যমে নিজেদেরকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলা যায় বা নিজেদের বয়সটা না বাড়িয়ে আরও সুন্দরভাবে কমিয়ে নেওয়া যায়, তারই কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। যোগাসন অবশ্যই আমাদের জীবনে কতখানি গুরুত্বপূর্ণ তা আজ আমাদের কারো জানতে কিন্তু বাকি নেই। সেই যোগাসন মানুষের জীবনে কতটা ছাপ ফেলে তা কিন্তু কারো অজানা আজকের দিনে তেমনটা কিন্তু নয়। সারা বিশ্ব জুড়ে যোগাসনের আলোড়ন চলেছে, সেই আলোড়নে আমরা কিন্তু সবাই ভেসে চলছি। তবুও অনেকেই আছেন যারা যোগাসনের গুরুত্ব বা মাহাত্ম্য খুব কমই বোঝেন বা বুঝলেও অনেক দেরিতে বোঝেন। তো আজ আমি যোগাসন এবং কিছু নিত্যদিনের বদঅভ্যাসের পরিবর্তনে কিভাবে নিজেদেরকে আরো সুন্দর রাখা যায় তারই কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিজেদেরকে সুন্দর করে ফুটিয়ে তুলতে কেই বা না চাই বলুন? আপনি আমি সবাই চাই। তো সেটা কিভাবে সম্ভব? আজকের দিনে যা রোদের তাপ বাড়ছে বা পরিবেশ এতভাবেই দূষণ হচ্ছে, তো কিভাবে নিজেদেরকে আরো সুন্দরভাবে মেনটেন করা সম্ভব? সবাই তো কর্মরত, সবাই ব্যস্ততার মধ্যে নিজেদের দিন যাপন করেন। হ্যাঁ, তারই মধ্যে অবশ্যই করতে হবে। কিভাবে? তার জন্য অবশ্যই প্রয়োজন জল সময় মতো, খাবার সুস্বাস্থ্য আর ঘুম তাও সময় মতো। তো কিভাবে জলটা আমরা অনেক সময় কি হয়, কর্মরত অবস্থায় বা কর্মব্যস্ততায় সময় মতো খেয়ে উঠতে পারি না, বা কখনো খাই একসাথে অনেকটা ঢকঢক করে। এটা ঠিক জল খাওয়ার নিয়ম নয়। জলটা খেতে হবে খুব সময় মতো আর খুব লিমিটে, অর্থাৎ ঘন ঘন কিন্তু লিমিটে। তাহলে কি হবে না, আমাদের সারাদিনে আমাদের শরীরে যেটুকু জলের প্রয়োজন সে অভাব তো মিটবেই, এবং জল খাওয়ার যে ধরনটা বা অভ্যাসটা ওটাও কিন্তু পরিবর্তন হবে। একসাথে অনেকটা খাওয়া তার থেকে শ্রেয় খুব অল্প পরিমাণ খাওয়া অর্থ এবং ঘন ঘন খাওয়া।
হয়ে গেল জলের দিক। এরপর আমরা চলে যাব খাবার। খাবারটা কিভাবে সুস্বাস্থ্য সেই দিকটা আমাদের নজর দিতে হবে। আজকাল খাবার মানেই আমরা তো বুঝি বিরিয়ানি, মোমো, চিকেন চাপ বা চিকেনের বিভিন্ন আইটেম, তাই না? একটু আড্ডা, পিকনিক মানেই সব বাইরের খাবার। বাড়ির রান্না ভীষণই আজকাল চ্যাটচ্যাটে টাইপ, অতটা ভালো লাগে না। কিন্তু আমাদের এটাই বুঝতে হবে, সব থেকে স্বাস্থ্যকর রান্নাই যেটা, সেটা হচ্ছে বাড়িতে, অবশ্যই বাড়ি। অর্থাৎ পুরানো দিন মানে যখন আপনাদের যদি মনে থাকে আপনাদের দাদু বা ঠাকুরদা, তারও আগের জমানার যারা, ওনারা কিন্তু বাড়ির সমস্ত জিনিস বাড়িতেই চাষ করতেন, বাড়িতেই সবজি ফসল ফসল সবজি এগুলো ফলিয়ে নিতেন এবং সেগুলোর মাধ্যমেই নিজেদের বাড়িতে রান্না করতেন এবং দিন যাপন করতেন। এতে কিন্তু ওনারা অনেক বেশি আমাদের আজকের দিনের থেকে গ্ল্যামার ধরে রাখতে পারতেন। হ্যাঁ, সত্যি এটা। তখন কিন্তু বিউটি পার্লার ছিল না, তখন মানুষকে বিউটি পার্লারে যেতে হতো না নিজেদেরকে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য, একেবারেই যেতে হতো না। মানুষ তখন কিন্তু হাঁটতে পছন্দ করতেন। এই হাঁটার মাধ্যমে তার টক্সিনগুলোকে বার করে নিতেন বা নিজেদের শরীরের যা কিছু চাহিদা তা কিন্তু পূরণ করে নিতেন। অনেক কিছু ঘরোয়া পদ্ধতিতে যদি রাখা যায় তা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য সত্যিই খুব উপকারী হবে। তো খাদ্যাভ্যাসটা সবসময় আমাদেরকে দেখতে হবে মিষ্টি আর তেলটা যেন এড়িয়ে যেতে পারি, অর্থাৎ তৈলাক্ত খাবার আমাদেরকে সবসময় এড়িয়ে যেতে হবে। বাইরের খাবার খেতে কার না মন চায় বলুন? আর যা কিছু ক্ষতি তার দিকেই বেশি আকৃষ্ট, তাই না? এই যেমন ধরুন না, সবসময় পতঙ্গকে দেখবেন আগুনের দিকে ঝাঁপিয়ে পড়তে, সে কিন্তু বোঝে না ওটা তার ক্ষতি, ওই যে আকৃষ্ট হওয়া। ঠিক তেমনই আমরাও সবসময় ছুটে চলি যেটা ক্ষতি সেই দিকেই এগিয়ে যেতে, তাই না? তো সেই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ আমাদেরকে চেষ্টা করতে হবে সুন্দর শাকসবজি বাড়িতে রান্না করে খাওয়া। মাঝে মধ্যে একটু আধটু ওগুলো হয়ে থাকে, সেগুলো না হয় বাদই দিলাম। তারপর ঘুম, ঘুমটা কিন্তু ভীষণ সময় মতো হওয়া উচিত। কখন? ধরুন দশটার পর রাত্রি জাগা নাই, না, রাত্রি না জাগাটাই ভালো। দশটার পর রাত্রি না জাগাটাই সব থেকে বেটার। অর্থাৎ দশটায় আমরা ঘুমোতে যেতে পারি চেষ্টা করলে। অনেকে কর্মরত থাকেন, হয়ে ওঠে না, কিন্তু যদি সম্ভব হয় চেষ্টা করতে পারেন দশটার পর ঘুমিয়ে যাওয়া। আর ঘুম থেকে ওঠা সবসময় সূর্য ওঠার আগে, অর্থাৎ ভোর চারটের আগে।
অনেকে তো পারেনই না ভোরবেলা বিছানা ছাড়তে, তার ওই সময়টাই খুব প্রিয় হয়, ঘুমের ওই সময়টাই খুব সুন্দর সময় বলে মনে করেন যে ভোরবেলা জাগিয়ে দিলে আমার ভীষণ মাথাটা গরম হয়। কিন্তু আমরা অনেকেই জানি না ভোরবেলা জেগে পড়া, অর্থাৎ সূর্য ওঠার আগে জেগে যাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী বা কতটা প্রয়োজন। তো এই জায়গা থেকে বলবো, আমাদের জীবনের নিত্যদিনের প্রয়োজন বা বদভ্যাস ত্যাগ করে আসা উচিত নিজেদের সুন্দর একটা জীবনযাপনের জন্য এবং নিজেদেরকে আরও সুন্দর করে রাখার জন্য। তার জন্য বিউটি পার্লার যাওয়াটা কোনোভাবেই শ্রেয় নয়, বা বিউটি পার্লার যেতেও হবে না যদি এইভাবে নিজেকে মেনটেন করা যায়। তাহলে প্রথমেই আমরা কি বললাম, জল। জলটা পরিমাণ মতো খেতে হবে অবশ্যই, এবং তা ঘন ঘন, আর পরিমাণে কম হলেও ঘন ঘন। আর স্বাস্থ্যকর খাবার সবসময় চেষ্টা করতে হবে। মাছ, মাংস, ডিম অবশ্যই খাওয়া যাবে, প্রোটিন শরীরে দিতে হবে, কিন্তু তার থেকেও বেশি আমাদেরকে শাকসবজির ওপর প্রাধান্য দিতে হবে। তেল তো অ্যাভয়েড করতেই হবে, চেষ্টা করতে হবে তেল ছাড়া, অর্থাৎ তেল ছাড়া তো রান্না হয়ই না, আমরা বাঙালি বোঝেন তো, তবুও তেল অল্প পরিমাণে দিয়ে রান্না করতে হবে। তারপর চিনি, অর্থাৎ মিষ্টিযুক্ত খাবার আমাদেরকে এড়িয়ে যেতে হবে। এবার অনেকেই জানতে চাইবেন যে খাদ্যাভ্যাসে কি রাখলে শরীরটা আরও বেশি ফিট বা আরও বেশি গ্ল্যামার আমাদের দেবে। তো সেরকমও অনেক কিছু আছে, তো আমি দু একটা বলবো। আর অবশ্যই যোগাসন করতেই হবে, যোগাসন করতেই হবে। এই নিত্যদিনের অভ্যাসের সঙ্গে যোগাসনটা অবশ্যই করতে হবে, বা সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটা, একটু সাইক্লিং, এগুলো করতে হবে। তাহলে কি হবে না, নিজেদেরকে খুব সুন্দরভাবে মেনটেন করে নেওয়া আমাদের সম্ভব হবে। এরপর বলি যে কি কি রাখবেন খাদ্য তালিকায়। অবশ্যই চেষ্টা করবেন গ্রিন টি। গ্রিন টি সকাল সন্ধে দুবেলা যদি খাওয়া যায়, পারলে মধু মিশিয়ে খেতে পারেন। এতে অ্যান্টি এজিং আছে, যা অ্যান্টি এজিং উপাদান, যা আমাদের শরীরের ট্যান পড়া থেকে মুক্তি দেয়। তারপর হলুদ, হলুদ, রসুন, কলা, এই সমস্ত জিনিস দৈনিক দৈনিক খাদ্যাভ্যাসে কিন্তু রাখাটা ভীষণভাবে জরুরি। আরও কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই চেষ্টা করব যে নেক্সট ভিডিওতে, অর্থাৎ আজকে যোগাসনটা আমি দেখাচ্ছি না, কারণ যোগাসন অবশ্যই দরকার নিজেদেরকে আরও সুন্দরভাবে মেনটেন করার জন্য, তো সেটা অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেব। তো আজকে শুধু খাদ্যাভ্যাস বা নিজেদের দৈনন্দিন জীবনের অভ্যাসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে যোগাসনের মাধ্যমে এবং আরও ডিটেলসে সমস্ত কিছু নিয়ে আমি আপনাদের সঙ্গে আবার আসবো আপনাদের কাছে।
কিভাবে নিজের এজকে মেনটেন করা যায়, কিভাবে নিজের হেলথ মেনটেন করা যায়, কিভাবে নিজের ত্বককে মেনটেন করা যায়, কিভাবে নিজেকে আরও অনেক বেশি সুন্দর করে ফুটিয়ে তোলা যায়, অবশ্যই বিউটি পার্লার ছাড়া বা কোনো মেকআপ ছাড়া বা কোনো রকম কোনো বাইরের উপাদান ছাড়া। তো আজকে এখানেই শেষ করছি। আপনাদের কাছে নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।